যারা আমাদের বাংলাদেশের ভাই বোন দেশ থেকে বিদেশে যাবেন যে কোনো একটা কান্ট্রিতে, আপনি আগে চিন্তা করেন যে আপনি মানে জব পাবেন কিনা। আমি একটা কথা সাফ সাফ বলে দিই ভাই, আপনি জব হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এক মাস দুই মাস তিন মাসের ভিতরেই পাবেন এবং ওয়ান উইকের ভিতরেও পাবেন। এটা হচ্ছে আপনার সার্চিং কতটুকু করতে পারেন, কতটুকু আপনার লিঙ্ক আপ আছে। আর শেষ পর্যায়ে আপনি আগে দেখেন আপনার এন্ট্রি নিয়ে করতে পারেন, আপনার মেন হচ্ছে এন্ট্রি, পরে আপনি এটা নিয়ে চিন্তা করেন। যেখানে বিশ লাখ টাকা পঁচিশ লাখ টাকা উড়াইতে পারছেন, সেখানে আরও দু তিন লাখ টাকা উড়াইতে পারবেন। এটা আপনি এমন হচ্ছে মাইনে নিতে হবে, আর এটা উড়াইতে হবে সবার ক্ষেত্রে, এটা কিন্তু উড়াইতে হবে। কারণ দু তিন লাখ টাকা হয়তো আপনার কাছে কিছুই সময় মনে হবে না, কারণ আপনি দিন শেষে তো লাখ টাকা ইনকাম করবেন, তাহলে দু তিন লাখ টাকা আপনার কাছে মনে হবে কেন? আর আপনি ঢুকান না কেন সাহস করে যে আমার জব হবে কি না? অনেকে বেকার থাকে, যে সব বেকার থাকে না নি, এটা দেখবেন যে ফালতু, মানে বালা ঠিক না, তার কাজে মনোযোগ না, আইসে শেষ, আর ডিপ্রেশনে ভুগতেছে। যেমন হচ্ছে নিজের দেশের দিকে দেখেন, অনেকে অনেক কিছু করতেছে, অনেকে অনেক কিছু আবার না করে বসে আছে। মানে স্ট্রাগল করতে হইব। মেন হচ্ছে পরিশ্রম যদি করতে পারেন, ছেলে হোক মেয়ে হোক, যে কোনো কান্ট্রিতে যান, আপনাকে বেনিফিট দিবে এবং হচ্ছে ফিডব্যাক খুব ভালো আসবে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আগে হচ্ছে এন্ট্রি, পরে হচ্ছে আপনার চিন্তাধারা, যে অ্যাকোমোডেশন এন তেন বুগি সুগি, এগুলো হচ্ছে পরে চিন্তাধারা। আগে হচ্ছে আপনি এন্ট্রি নেন, যে কোনো কান্ট্রিতে যদি যাইতে চান, লাইফ সেটেল করতে চান, তাহলে আগে আপনাকে ফার্স্টে আপনাকে এন্ট্রি নিতে হবে। এন্ট্রি না নিলে কোনো কিছু তো বোঝা যাবে না। আমি আপনাকে যতই বলি, আপনি আমাকে যতই বলেন না কেন, এটা হচ্ছে একটা স্টুপিড একটা কথা এবং হচ্ছে স্টুপিড আইডিয়া। আপনাকে এন্ট্রি নেন, এন্ট্রি নিলে পরে দেখবেন যে আপনার ভালো কিছু হয়ে গেছে এবং হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট জব পাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে নেন যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জব পাবেন, ভালো পজিশনে যাবেন। হয়তো এক দুই বছর কষ্ট করতে হবে। সারা জীবন তো বন্ডামি করে কাটাইছেন, এখন আইসা এক দুই বছর কষ্ট করেন, এনাফ। আর বন্ডর হয়ে বেশি অংশ সাকসেসফুল হয়, এটা আমি নিজে দেখছি, কারণ আমি নিজে নিজে মনে হয় যে বন্ড ছিলাম, যার কারণে আমি নিজে মানে বলি যে বন্ডর হয়ে বেশি অংশ সাকসেসফুল হয়, এটা ট্রু। এবং হচ্ছে অনেক কিছু ওরা সাহস থাকে বালা।